ভাই বাংলাদেশে থাকেন বাংলাদেশের মাটিতে থাকেন কোন জেলার মানুষের সেন্টিমেন্ট কি কোন জেলার মানুষ কোন কথা বললে কিভাবে রিয়াক্ট করতে পারে এগুলো আপনারা জানেন না আপনারা রাজনীতি অনেক দূরের কথা আপনাদেরকে প্রাইমারি স্কুলে পাঠাই এরপরে তারা কি করলো রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর সহযোগিতা নিয়ে গায়ে করে কাহিনি সাহায্য সহযোগিতা নেই তাই নিয়ে তারা সেখানে নিজেদের প্রাধুবিধা কেন চলবে গোপাল বংশে গিয়ে তারা ছোট জবরদস্তি করে একটা পরিস্থিতি তৈরি করবে আপনারা মুজিব পাচ্ছি ঘটাতে চায় না তার নদীর সেটা অনেক জায়গা আছে ওইখানে গিয়ে কেন আপনাদেরকে গোলমাল সৃষ্টি করতে হবে সেটাই আজকে চড় মনে খসফ এরা জানেন নির্বাচন হলে।

পরিবেশ নাই এবং আমরা যখনই কোন ঘটনা ঘটে তারপরেই তাদের পার্টিকে তাদের বিজয়গুলো শুনতে পারি আমি একটা একটা প্রতীক্ষা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই হপ্লোরি থেকে যদি এক দিনেও জানার চেষ্টা করেন এই সরকারকে কে একদম ডাউন হবে। আরে ভাই আপনারা আপনারা অমর মুর্তিকালীন সরকার আপনাদের ম্যান্ডেট কি কিছুই যায় আপনারা কোন এক সরকার না আপনারা সেটা গঠন করতে ব্যর্থ হয়েছে বর্তমান সংবিধানের আলোকে একমাত্র যে সাংবিধানিক সরকার

শুধুমাত্র একটা সুস্থ সঠিক নির্বাচন ব্যবস্থার জন্য কেন এই নির্বাচন ব্যবস্থা যাতে করে বাংলাদেশে যখন রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন হবে সেটা যাতে একটা শান্তিপূর্ণ প্রক্রিয়া এই শান্তির জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি আমাদের ইলিয়াস আলী চৌধুরী আলম খুব হয়েছে বহু চাপ করে হয়েছে শত শত রাজা রাজা হয়েছে এবং আমরা এই গত চব্বিশের গরম প্রস্থানে আমাদের একশো চল্লিশের উপরে ছাত্র শুধুমাত্র ছাত্র দলের জীবন পৌঁছে এইসব আমরা যখন পাঁচ তারিখের পরে কথা উঠলো আমাদের কাছে মনে হয় না যে ক্রিকেট বলে আর কিছু আছে আমরা মনে করেছি এই আন্দোলনটা ছিল আমাদের ইমানি দায়িত্ব বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আমাদের দায়িত্ব পালন করেছি ক্রিকেট আর কিছু নাই আমরা আবার বলতে চাই আমাদের যে অভিষ্ট লক্ষ্য সেখানে আমরা এখনো পৌঁছাই নাই এখন আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি আপনারা মিষ্টি কথায় সুন্দর কথায় ঘুরবেন না আপনারা দেখছেন প্রতিনিয়ত নতুন নতুন ঘটনা তৈরি করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করা ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা একটা ব্যবসায়িক তো সাথে সাথে এই জামাতের নেতারা কি করলো সরাসরি তাদের

তারা কক্স বাজারে গিয়েছিল এবং সেখানে আমি ভাবছিলাম যে এনসিপি নেতাদের ব্যাপারে যেহেতু এক জেনারেশনের একটা রাজনৈতিক পরিবর্তন আনতে চাই কাদা ছোড়াছড়ি না করি কারণ একটা বললে পাল্টা আসবে সম্পর্ক খারাপ হয় আমরা তো এটা আওয়ামী লীগ আমলে দেখছি ছাত্রলীগে কিভাবে আমাকে হেনস্থা করেছে অনলাইন এবং অফলাইনে সবাই জানে

আবার করেছে তারপরে আমরা কিন্তু কঠিন ভাষায় প্রতিবাদ করি নাই আর বসে থাকা যায় না ভাইরা এই নাসির উদ্দিন বাগরির মতো যাকে ইউনিভার্সিটিতে বলে ছাত্র আছে দারবি বলেছে বলেছেন আমি জানি না কেন এই দারবি নাসিরকে দিতে চাই মুখ সামনে কথা বলেন তা না হলে আপনাদেরকে রাজনৈতিক ভাবে ঘেরাও দিয়ে আপনাদের রাজনীতি ইতি আমরা সেখানে এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম SEO আমি তাকে ভালোই জানতাম কিন্তু সে কি করল জেলাপুরা বলা শুরু করলো পিএনসি যাদববাসি আরে ভাই পিএনসি যাদববাসিদের দল আপনারা কারা আপনারা তো খুশি করতে দল কমিশন জানেন쨌 আপনারা তো আপনারা যত ধরনের সরকারি কার প্রকল্প কানকে না গடায় দুর্নীতি অনিয়ম আছে সবকিছু করছে এবং প্রত্যেকটি মন্ত্রণালয়ে একটা করে কমিটি গঠন করতে হয়েছে এটা শুনেন আপনারা সেখানে একজন করে ছাত্র প্রতিনিধি বসাই দিছে এরাই সব সিদ্ধান্ত এর মধ্যে বিশেষ করে উল্লেখ করতে হবে জল প্রশাসন মন্ত্রণালয় ওইখানে আসিফ নাইদ দুজনে ছিল নাইদ পদত্যাগ করছে এখন আসিফ আছে ওইখানে বসে বসে তারা কি করছে সৈরাচরের পুরী হাসিনা সবচেয়ে কাছের সচিব গুলাকে তাদের পাশে এনে বসাচ্ছে আমরা কি এগুলা বুঝি না আমরা তো দীর্ঘদিন আপনাদের প্রতি মায়া মমতা দরদ দেখিয়ে কোনো কথা বলি নাই আমরা আমাদের যেমন সহযোদ্ধা চে আমাদের বিরুদ্ধে মোদীর কোনো কথা বলি নাই তারা একাধিক রেশ্ব হয়েছিল বলেছিলো নাকি বয় নাই তারা কোনো চাইছে আমাকে বিচার বলছে আমার মা বললে কোশ করছে সেটা কোনো দাম না তারপরে আমি স্বচ্ছ করে গিয়েছি কি কে বলবো বাংলা বৈশ্বের জনগণের কথা চেষ্টা করি আমরা আর শেষ কথা বলতে চাই আর শেষ কথা বলতে চাই নাই আমরা রাসপথে ছিলাম রাসপথে আছি তখনো আমরা বের হইলাম আমরা প্রয়োজন মনে করি না যখন আমাদের নিজের ডাক দিবে তখন বাংলাদেশে গাছ কাছে তিন ধারণে এই বর্তমান নেলঝিয়ারি প্রদেশটা আসিফ তার মুরাদ করে যে ধরনের বর্ব একটি হত্যাকাণ্ড ঘটনা হয়েছে কিছুদিন আগে তিনজনকে হত্যা করে পিটিয়ে মেরে ফেলা হয়েছে বলিলাম এখনো মাথা মগজ বের হয়ে রয়েছে কথা কি বলল তীর তীর উপরে দাই চাপা려는 চেষ্টা করল পরে দেখা গেল এই উপদেশটা বেকার সত্য এই দেখতে প্রশ্ন দিচ্ছি রয়েছে আমি বহুবার চেষ্টা করেছি বিভিন্ন সংবাদ মাধ্যম বনা সাথে কথা বলে ভাই আপনারা জান দিন इन्वेस्टिगेट করেন গণমাধ্যম এখন স্বাধীন হতে পারে না তারা এখন ভয় পায় আগে ভয় ভয় তো কাশিবারে এখন ভয় পায় কেন তো ভয়টা কিভাবে হলো মব জাস্টিস এইসব মব জাস্টিস মব জাস্টিস নিয়ে কথাই বলবো না যেখানে মব দেখবেন সেখানে তাদের উলঙ্গ করে তাদেরকে উচিত শিক্ষা দিয়ে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিতে হবে আর মুখ্যমন্ত্রীর দায়িত্ব না করে সর্বদা আপনাদেরকে বলতে চাই রাজনীতি করি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের আগ্রাসন বিরোধী অন্য অন্য যে কোনো দেশ সেটা পাকিস্তান হোক আমেরিকা হোক চায়না হোক রাশিয়া হোক আমরা ধরাই কেয়ার করি আমরা শীঘ্রই উনি বাংলাদেশে ফিরবেন ওনার জন্য আমরা কোটি কোটি জনতা গিয়ে তাকে আমরা বরণ করে নিয়ে আসবো আমরা বাংলাদেশ তুলনাদের যে রাজনীতি করছি আমরা